হুম হুম
এগুলো হান্ড্রেড পার্সেন্ট ডিজিটাল জমজম, এগুলো হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম ডিজাইন।
রাইট,
এটা হচ্ছে আপনার সামনে পার্ট, জাস্ট ব্যাক সাইডটা দেখেন, এগুলো সব নিউ প্রোডাক্ট, এই সপ্তাহের ডিজাইন, ঠিক আছে?
ওকে, এটা হলো ব্যাক সাইড। হুম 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 ওয়াও, ফেব্রিক্স গুলা বলতে হবে।
এই দেখেন ডিজাইন, ঠিক আছে, অনেক ভালো, একবার সফট কাপড়। এগুলো আপনি পরার পর অনেক আরামদায়ক কাপড় হবে।
হুম
এগুলো হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম, এগুলো হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। যদি আপনি প্রোডাক্ট সেল না করতে পারেন আপনি দুই বছর পর্যন্ত এক্সচেঞ্জ করতে পারবেন।
হুম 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 এক্সচেঞ্জ করতে পারো। আচ্ছা, হুম
যারা আপনি এই প্রোডাক্টটা নিচ্ছেন চলে না, আপনি চেঞ্জ করে আবার অন্য নতুন প্রোডাক্ট নিয়ে যাবেন। আমরা এই প্রোডাক্টগুলো তৈরি করি, নিজস্ব কারখানার প্রোডাক্ট, আপনারা জেনে শুনে প্রোডাক্ট পারচেজ করবেন।
হুম হুম হুম
আমাদের কাছ থেকে নিতে হবে এমন কোনো কথা না। আপনি মার্কেটে আসবেন, যাচাই করে যদি মনে হয় চয়েস কালেকশনের প্রোডাক্ট ভালো, আপনি নেবেন ইনশাআল্লাহ।
হুম হুম
আমার কথা হলো আপনারা অনলাইনে পারচেজ করেন, হোম ডেলিভারি প্রোডাক্ট নেন, যদি মনে হয় না প্রোডাক্ট রাখার মতো রাখবেন, নাহলে রিটার্ন দিয়ে দিবেন। আমাদের শোরুমের অ্যাড্রেস এটা হচ্ছে বান্টি আদর্শ বাজার, আড়াই হাজার নারায়ণগঞ্জ। যারা আপনারা ঢাকা থেকে আসবেন সরাসরি বান্টি বাজারে এসে যমুনা ব্যাংকের নিচে আসবেন। আমাদের শোরুমের নাম চয়েস কালেকশন। আপনারা এসে আমাদেরকে কল দেবেন, আমরা আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবো।
রাইট, গুলিস্তান থেকে আপনার নরসিংদীগামী যে কোনো বাসে আপনি বান্টি বাজার আসতে পারবেন, সর্বোচ্চ তিরিশ থেকে চল্লিশ মিনিটের মতো সময় লাগে।
জি ভাই,
ওকে, তো ভিডিও স্ক্রিনে এবং ডেসক্রিপশন বক্সে বান্টি বাজারের চয়েস কালেকশন নাম্বার অ্যাড্রেস দেওয়া থাকবে, যোগাযোগ করে চলে আসার জন্য শেয়ার দিয়ে এটা আপনার রেখে দিতে হবে। কিভাবে শুরু করতে যাচ্ছেন ভাই?
আজকে আমরা যে প্রোডাক্টগুলো দেখাবো, যেটা আপনার ডিজিটাল জমজম, যেটা আপনার বাংলাদেশের জমিনে যারা উদ্যোক্তা হতে চায় তাদের জন্য এই প্রোডাক্টগুলো।
হুম,
এগুলো আপনার রেগুলার রেট আটশো পঞ্চাশ করে, যারা হোলসেল নেবে মাত্র সাতশো ষাট টাকা করে, সাতশো ষাট করে।
সাতশো ষাট টাকা করে নিতে পারবেন।
এটা হচ্ছে আপনার জামাটা, জাস্ট এটা প্রত্যেকটা দোপাট্টা হবে আমাদের নামার জন্য।
হুম, আচ্ছা, নামাজি ওড়না দেখতে পাচ্ছেন।
কিন্তু ভাই এখানে কথা আছে, ধরেন এই প্রোডাক্টটা একটা কালার একটাই ডিজাইন।
হুম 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 হুম
আজকে যত এগুলো ডিজাইন গুলো দেখাবো আপনার এক একটা এক এক ডিজাইন এক এক প্রিন্ট।
দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর দেখেন,
দেখেন আপনার দশটা দশ মডেল নিলেই কিন্তু আপনি হোলসেল নিতে পারবেন মাত্র সাতশো ষাট টাকা করে, সাতশো ষাট করে।
সাতশো ষাট টাকা নিতে পারবেন।
যারা হোলসেল নেবেন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
ওকে, হ্যাঁ হ্যাঁ,
টেকনাফ থেকে তেতুলিয়া পর্যন্ত আমরা হোম ডেলিভারির মাধ্যমে প্রোডাক্ট দিয়ে, সুন্দরবনে কুরিয়ার মাধ্যমে দিয়ে আপনারা যদি নিতে চান সেম প্রোডাক্টগুলো পারচেজ করতে পারবেন।
ওকে, দেখেন আরেকটা দেখাচ্ছি।
এখন আরেকটা ডিজাইন দেখেন ভাই, এগুলো সব অরিজিনাল এ প্লাস জমজম।
হুম, খুবই চমৎকার, এ প্লাস জমজম, দশ পিস সাত হাজার ছয়শো টাকা।
এগুলো আপনার রেট থাকবে মাত্র দশ পিস সাত হাজার ছয়শো, সাত হাজার ছয়শো টাকা। জি, এই দেখেন এটা দোপাট্টা।
এই দেখেন, এই যে আরেকটা দেখাচ্ছি দোপাট্টাটা, হ্যাঁ এটাও খুবই সুন্দর।
জি, প্রতিটা দোপাট্টা আমাদের হবে বিগ সাইজের ভাই, হান্ড্রেড পার্সেন্ট কটন থাকবে।
হুম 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 এই দেখেন আরেকটা দেখাচ্ছি, এগুলো প্রাইস মাত্র সাতশো ষাট টাকা করে নিতে।
আর এই ডিজাইনটা দেখেন, এক একটা এক এক মডেল ভাই, সাতশো ষাট টাকা করে। এগুলো আপনার খুচরা বাজার থেকে কিনতে গেলে চোদ্দশো পনেরোশো টাকা লাগবে, আমরা আপনাদেরকে দেবো অনলি সাতশো ষাট টাকা করে।
আচ্ছা,
যে ওনা থাকবে নামাজ ওনা, দেখেন অরিজিনাল ডিজিটাল প্রিন্ট করা।
সাতশত ষাট টাকা দেখেন। হুম হুম হুম
এগুলো হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, যদি আপনি প্রোডাক্ট সেল না করতে পারেন আপনি দুই বছর পর্যন্ত এক্সচেঞ্জ করতে পারবেন।
হুম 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 এক্সচেঞ্জ করতে পারবেন। দেখেন জামাটা, রাইট, খুবই সুন্দর।
দেখেন এটা হচ্ছে জামাটা। জি, এগুলো সব আপনার আনকমন ডিজাইন গুলো, সব নিউ প্রোডাক্ট।
এই দেখতে পাচ্ছেন আনকমন ডিজাইন একদম দেখতে পাচ্ছেন।
যারা আমরা ঈদের পর যারা আপনারা বিজনেস করতেছেন, যারা তরুণ উদ্যোক্তা আছেন, যারা আপনারা চিন্তা করতেছেন চয়েস কালেকশন থেকে প্রোডাক্ট নেবেন, অবশ্যই আমাদের কাছ থেকে সুন্দর সুন্দর কালেকশন পাবেন।
হুম হুম
আমরা কিন্তু যারা প্রবাসী ভাই আছেন আপনাদের জন্য কিন্তু এই প্রোডাক্টগুলো আমরা তৈরি করি, কেন অনেকে প্রবাসী ভাই আছে বিজনেস করতে চায় বা আপনার ফ্যামিলির জন্য কিনতে চান, আপনারা কিনতে পারবেন এখান থেকে।
রাইট, হুম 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 দোপাট্টাটা
এটা দোপাট্টা, মাত্র হোলসেল রেটটা জানতে চাইলে অনলি সাতশো ষাট করে।
সাতশো ষাট টাকা করে আপনি নিতে পারবেন।
এটা হচ্ছে আরেকটা ডিজাইন।
এই দেখেন আরেকটা ডিজাইন, রাইট,
জি, এগুলো হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম ডিজাইন গুলো ভাই, ঠিক আছে?
ওকে, এই দেখেন এগুলা সর্বনিম্ন কত পিস অর্ডার করতে হবে?
সর্বনিম্ন আপনি পাঁচ পিস অর্ডার করলে হোলসেল পাবেন, পাঁচটা পাঁচ ডিজাইন।
পাঁচটা পাঁচ ডিজাইন থেকে।
এগুলো কিন্তু একটা ডিজাইন একটাই কালার হয়। আমি যত প্রোডাক্ট দেখাবো আপনি একটু খেয়াল করবেন।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ওয়াও, ডিজাইন দেখেন হুম হুম হুম
এই দেখেন বিভিন্ন প্রিন্টের, এগুলো হান্ড্রেড পার্সেন্ট ডিজিটাল জমজম, অনলি সাতশো ষাট।
আচ্ছা, সাতশো ষাট টাকা নিতে পারবে।
যে আমাদের কিন্তু নিজস্ব কারখানা দেখেন, সব হোলসেল দিয়ে আমরা, আমাদের শোরুম পুরো ভরপুর করে সাজানো আছে।
রাইট।
আপনারা যারা হোলসেলের প্রোডাক্ট নিতে চান সরাসরি চলে আসতে হবে বান্টি আদর্শ বাজার, আড়াই হাজার নারায়ণগঞ্জ, বান্টি বাজার যমুনা ব্যাংকের নিচে এসে বলবেন চয়েস কালেকশন, ইনশাল্লাহ সবাই আপনাকে দেখিয়ে দিবে, বা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন, সরাসরি এসে প্রোডাক্ট পারচেস করতে পারবেন।
হুম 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 এই দেখেন আরেকটা কালেকশন, খুবই চমৎকার।
দেখেন, বা যারা অনলাইন নিয়ে নিতে চান সারা বাংলাদেশে কিন্তু আমরা অনলাইনে প্রোডাক্টগুলো দিয়ে থাকি ভাইজান।
হুম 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 এই দেখেন আরেকটা কালেকশন, খুবই চমৎকার, প্রিমিয়াম।
এই দেখেন কত সুন্দর, এগুলো হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম। আপনি এই একটা ডিজাইন দেখেন, যারা ব্ল্যাক লাভার আছেন
এই দেখেন একদম হান্ড্রেড পার্সেন্ট ডিজিটাল প্রিন্ট।
একবারে চমৎকার কালেকশন, সাতশো ষাট টাকা করে।
এগুলো প্রাইস মাত্র সাতশো ষাট টাকা করে।
যে আমাদের কিন্তু রেগুলার রেট আমরা আটশো ষাট করে সেল করতেছি, আমাদের ঈদের পরের জন্য আমরা অনলি সাতশো ষাট করে করে দিছি।
আচ্ছা আচ্ছা,
যারা এক কালার পঞ্চাশ পিস একশো পিস নিতেছেন তাদের জন্য, যারা হোলসেলার আছেন সর্বনিম্ন পাঁচ পিস, আর যারা যারা বড় বড় হোলসেলার আছেন আপনাদের জন্য এই চিপ রেটটা দেওয়া হয়েছে মাত্র।
সাতশো ষাট টাকা সর্বনিম্ন পাঁচ পিস। আচ্ছা, এগুলোর কোয়ালিটির গ্যারান্টি আছে তো?
যে দুই বছর পর্যন্ত যদি কোনো প্রোডাক্টের সমস্যা আপনি এক্সচেঞ্জ করে অন্য প্রোডাক্ট নিতে পারবেন। ধরেন আপনি এই প্রোডাক্টটা নিচ্ছেন চলে না, আপনি চেঞ্জ করে আবার অন্য নতুন প্রোডাক্ট নিয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা ওকে, সাতশো ষাট টাকায় দেখতে পাচ্ছেন।
এগুলো অনলি সাতশো ষাট টাকা, যে সাতশো ষাট টাকা করে।
এই যে আরেকটা দেখাচ্ছি, হ্যাঁ অনেক সুন্দর দোপাট্টাটা।
এটা দোপাট্টা, যে অনেক সুন্দর দোপাট্টাগুলো, আমাদের প্রত্যেকটা ডিজাইন নতুন।
হুম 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 এই দেখ চমৎকার।
পিছনে এই দেখেন, দেখেন কত সুন্দর।
রাইট।
এগুলো হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম ডিজাইনগুলো ইনশাআল্লাহ যারা আপনার হোলসেলে বিজনেস করবেন তাদের জন্য এই ভিডিওটা দেখেন।
হুম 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 রাইট, চমৎকার।
আমাদের কারখানা থেকে আমরা নিজস্ব প্রস্তুত করে আমরা এই প্রোডাক্টগুলো তৈরি করি, নিজস্ব কারখানার প্রোডাক্ট।
হুম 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 হুম
আপনারা জেনে শুনে প্রোডাক্ট পারচেস করবেন, আমাদের কাছ থেকে নিতে হবে এমন কোনো কথা না। আপনি মার্কেটে আসবেন, যাচাই করে যদি মনে হয় চয়েস কালেকশনের প্রোডাক্ট ভালো, আপনি নেবেন ইনশাআল্লাহ।
হুম হুম
আমার কথা হলো আমরা বিশ্বাসের সাথে বিজনেস করব। যারা উদ্যোক্তা হতে চান, যারা চয়েস কালেকশনে আসতে চান, আমাদের কাছ থেকে আপনি অনলি পাঁচটা প্রোডাক্ট নেবেন, পাঁচ পিস জি বিজনেস করবেন।
হ্যাঁ হ্যাঁ, পাঁচটা প্রোডাক্ট নিয়ে বিজনেস করতে পারবেন আপনি।
যদি মনে হয় না কোয়ালিটি ভালো, ইনশাআল্লাহ আপনি
মানে আপনি চাইলে চার হাজার টাকা ব্যবসা শুরু করতে পারেন।
জি অবশ্যই চার হাজার টাকা আপনি বিজনেস স্টার্টিং করতে পারবেন।
ওয়াও, ওনাটা দেখার মতো, ওনাটা খুবই দেখার মতো, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর ডিজাইন।
জি এই দেখেন ভাই অনেক সুন্দর এই আরেকটা ডিজাইন, এগুলো সব নিউ প্রোডাক্ট, এই সপ্তাহ ডিজাইন, ঠিক আছে।
হুম হুম হুম
এগুলো বারো মাস চলে, এগুলো কোয়ালিটি নিয়ে আপনি মেনটেন করতে হবে, কোয়ালিটি ভালো হান্ড্রেড পার্সেন্ট।
হুম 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 দেখতে পাচ্ছেন অনেক সুন্দর।
এই দেখেন ডিজাইন গুলো দেখেন, এটা দোপাট্টা।
হ্যাঁ
এখন যেটা দেখাবো জাস্ট অনেক সুন্দর ভাই, একবার যারা একটু আনকমন পড়তে চান, যারা একটু গাঢ় কালার নিতে চান, এই কালারটা নেবেন।
এই দেখ, হুম হুম অনেক সুন্দর।
রং কিন্তু এক পার্সেন্ট উঠবে না, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, রং উঠলে ফেরত।
রাইট, রং উঠলে ফেরত।
আমাদের কথা কাজ একুরেট পাবেন। আর আপনারা অবশ্যই জানেন চয়েস কালেকশন অনেক ভিডিও আছে আমাদের চ্যানেলে, অবশ্যই আপনারা দেখে নেবেন ইনশাআল্লাহ।
হুম হুম এই রাইট, hundred percent premium quality.
আমরা বিশ্বাসের সাথে বিজনেস করি। দেখেন এগুলো হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম। যত Design দেখাবো আমি আপনাদেরকে এক একটা এক এক মডেল, কোনটার সাথে আপনি কোনটা মিল পাবেন না, ঠিক আছে ভাই।
রাইট.
এটা দোপাট্টা।
হুম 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 এই দেখেন,
এখন যেটা দেখাবো জাস্ট লাভলি কালেকশন,
এই দেখেন খুবই চমৎকার,
এগুলো হোলসেল রেট পাবেন অনলি সাতশো ষাট করে, সাথে দোপাট্টা পাবেন।
সাতশো ষাট টাকা করে।
দেখেন সেলোয়ার আড়াই গজ হবে, পাক্কা আড়াই গজ হবে, যে আড়াই গজ হবে।
এই দেখেন পাকা আড়াই গজ সালোয়ার। ওকে, এই দেখেন
এই দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর।
চমৎকার।
এগুলো যারা হোলসেলের প্রোডাক্ট নিতেছেন, যারা সরাসরি বিজনেস করতে চান, চলে আসবেন আমাদের বান্টি আদর্শ বাজার, আড়াই হাজার, নারায়ণগঞ্জ।
হুম হুম
আপনারা এসে বুঝে প্রোডাক্ট পারচেস করতে পারবেন। আপনারা অনলাইনে পারচেস করেন, হোম ডেলিভারি প্রোডাক্ট নেন, যদি মনে হয় না প্রোডাক্ট রাখার মতো রাখবেন, নাহলে রিটার্ন দিয়ে দিবেন।
রাইট, এই দেখতে পাচ্ছেন খুবই চমৎকার।
এরকম সুযোগ সুবিধা আমরা আপনাকে দিয়ে দিব, ঠিক আছে। প্রতিটা ডিজাইন সুন্দর ভাই, হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম হবে, হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটিফুল ডিজাইন।
হুম হুম হুম
এই দেখেন একটা প্রোডাক্ট, ঠিক আছে।
নাইস।
এগুলো আপনি হোলসেল পাবেন মাত্র সাতশো ষাট টাকা করে, ষাট টাকা।
সাতশত ষাট টাকা আপনি নিতে পারবেন, অনলি সাতশো ষাট টাকা ওড়নাটা, রাইট।
জি, এটা হচ্ছে আপনার ওড়নাটা, ঠিক আছে, অনেক সুন্দর কোয়ালিটি।
হ্যাঁ, এই দেখতে পাচ্ছেন, এই দেখেন খুবই সুন্দর।
এই দেখেন চমৎকার একটা প্রোডাক্ট, এই ডিজাইনগুলো, এটা হচ্ছে আপনার সামনের পার্ট, জাস্ট ব্যাক সাইডটা দেখেন, যে ব্যাক সাইডটাও কিন্তু আপনার অল ওভার ডিজিটাল করা আছে, ঠিক আছে।
এটা হলো ব্যাক সাইডটা। হ্যাঁ, হুম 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 এই দেখেন,
এই দেখেন ওড়নাটা একবার বিগ সাইজের। আলহামদুলিল্লাহ আমাদের কোনো প্রোডাক্টে আপনি খারাপ পাবেন। এই দেখেন একটা ডিজাইন, এটা জামা, ঠিক আছে ভাই, এগুলো হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম থাকবে।
হুম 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 ওকে,
আর এটা হচ্ছে আপনার দোপাট্টা, ঠিক আছে, অরিজিনাল ডিজিটাল প্রিন্ট।
এই দেখেন এটা হলো দোপাট্টাটা। ওকে ওকে, এরপর আরেকটা দেখাচ্ছি, দেখেন এগুলো সব সাতশো ষাট, মানে আজকে যা দেখাবেন সব।
জি, সব সাতশো ষাট। আমরা আমাদের প্রতিটা ভিডিও চলবে এক একটা এক এক কোয়ান্টিটি ভিডিও চলবে ইনশাল্লাহ, যেন আপনার হয়রানি হতে হবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে রাইট।
এই দেখেন সাতশো ষাট। এছাড়াও আপনি যদি মনে করেন ভাই এই প্রোডাক্ট নিব না, আপনি আমাদেরকে ভিডিও কলে দেখিয়ে নেবেন, ঠিক আছে।
মানে আছে আছে হাজার হাজার কোয়ালিটির প্রোডাক্ট আছে।
আপনি ভিডিও কল দিবেন, আমরা আপনাদেরকে প্রোডাক্ট দেখিয়ে দিব। এই দেখেন এই সাতশো ষাট টাকা।
হুম হুম
যে এখন এই প্রোডাক্টটা বেশি চলতেছে মার্কেটে, এই জন্য আমাদের এই প্রোডাক্টগুলো আমরা রেডি করা আপনাদের জন্য, মাত্র সাতশো ষাট টাকা।
সাতশো ষাট টাকা করে। হুম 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 খুবই সুন্দর, সাতশো ষাট টাকা করে।
জি, এই একটা ডিজাইন, এটা আপনার সামনের পার্ট, জাস্ট ব্যাক সাইডটা একটু কাইন্ডলি দেখায় আপনাদেরকে।
এই অনেক, এটা হলো ব্যাক সাইডটা, রাইট।
এই দেখেন অনলি সাতশো ষাট টাকা।
হুম হুম হুম
এখন যেটা দেখাবো এটা দোপাট্টা।
এটা হলো আপনার দোপাট্টাটা দেখেন।
জি, দোপাট্টা, এগুলো হান্ড্রেড পার্সেন্ট ভাই ভালো আলহামদুলিল্লাহ।
হুম হুম
এসব ডিজাইন আপনি শোরুমে রাখলেও সেল হবে, যে অনেক সুন্দর, একবারে কাপড় নিয়ে কোনো ভাবতে হবে না।
রাইট, খুবই সুন্দর দেখতে পাচ্ছেন। হুম হুম এই দেখেন আরেকটা ডিজাইন।
এই দেখেন দোপাট্টা, এটা প্রত্যেকটার সাথে আমরা ওড়নাগুলো ডিজাইন ব্যতিক্রম হবে না, এক একটা এক এক ডিজাইন।
হুম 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 এই দেখেন চমৎকার।
এই দেখেন ডিজাইন, ঠিক আছে। ব্ল্যাক কালার আছেন যারা, হালকা কন্ট্রাস্ট আছে হলুদ, এটা দোপাট্টা।
হুম হুম এই দেখেন দোপাট্টাটা খুবই সুন্দর।
জি, এগুলো যে অনেক সুন্দর কালেকশন।
এই দেখেন আরেকটা দেখাচ্ছি হোয়াইট কালারের মধ্যে।
এখন যেটা দেখাবো এটা হোয়াইট কালার, ঠিক আছে, ষাট।
হুম হুম এগুলো প্রত্যেকটা সাতশো ষাট টাকা করে আপনি নিতে পারবেন।
জি, সর্বনিম্ন পাঁচটা পারচেস করতে হবে আপনার, পারচেস করতে পারবেন।
পাঁচটা সর্বনিম্ন আপনাকে কিনতে হবে, দেখতে পাচ্ছেন। এই দেখেন,
জি, আপনি যে কোনো ডিজাইন, যে কোনো ডিজাইন, যে কোনো ভালো কালার ভালো লাগে, ঠিক আছে, আপনি হোলসেলে নিতে পারবেন।
হুম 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 এই দেখেন, ওয়াও, ফেব্রিক্স গুলা বলতে হবে।
এই দেখেন ডিজাইন, ঠিক আছে, অনেক ভালো, একবার সফট কাপড়, এগুলো আপনি পরার পর অনেক আরামদায়ক কাপড় হবে, এগুলো হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম, ঠিক আছে, অনেক সুন্দর, অনেক চমৎকার থাকবে।
হুম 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 হুম
এই যে দেখেন, দেখেন কত সুন্দর, একবার সবগুলো প্রোডাক্ট।
এই দেখেন আরেকটা ডিজাইন, দেখেন সবগুলা দেখার মতো। মানে আপনি যত পিস লাগে এগুলো সাতশো ষাট করে।
জি, সাতশো ষাট টাকা করে।
এগুলো মার্কেটে কত টাকায় বিক্রি হয় খুচরা বাজারে?
এগুলো আপনার এক হাজার বারোশো চোদ্দশো টাকা সেল হয় এখন বর্তমানে। এগুলো কাপড় অনেক ভালো, আর আমরা হোলসেলার।
মানে এই থ্রি পিস মানে বাজারে বারোশো টাকা বিক্রি হচ্ছে থ্রিপিস, আর আপনি দিচ্ছেন সাতশো ষাট।
জি, বিক্রি, জি অবশ্যই ভাই, মাত্র সাতশো ষাট টাকা করে।
আচ্ছা,
শুধু অনলি পাঁচটা নিয়ে কাপড় কোয়ালিটি দেখবেন, যদি মনে হয় কাপড় ভালো আপনি রাখবেন, না হলে আমাদের প্রোডাক্ট আপনি দিয়ে দিবেন।
হুম হুম হুম
সুন্দরবন হোম ডেলিভারির সব ব্যবস্থা আছে আমাদের কাছে।
আচ্ছা আচ্ছা, ওকে।
এই দেখেন কত সুন্দর, হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম।
হুম হুম আচ্ছা দেখেন এই যে আরেকটা দেখাচ্ছি, এটা হলো দোপাট্টা, রাইট।
এটা হচ্ছে আপনার দোপাট্টা। জি, একবার পাঁচ হাত নামার জন্য।
হুম হুম এই দেখেন আরেকটা দেখাচ্ছি, খুবই সুন্দর।
এই দেখেন আরেকটা কালার, অনেক সুন্দর। আপনারা ভিডিওটা না টেনে লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখে থ্রি পিসের ভিডিওগুলো কিন্তু আপনি সচরাচর আপনারা পাইতেছেন না।
হুম হুম রাইট
সঠিক সন্ধানে আসতে চাইলে আপনার অনেক কিছু লাগে, কিন্তু সঠিক সন্ধানে ভিডিওগুলো আপনি পেয়ে যাইতেছেন, আপনার বাসায় থেকে প্রোডাক্ট অর্ডার করতে পারবেন।
রাইট,
ঠিক আছে, অনেক সুন্দর কোয়ালিটি।
ওকে, এই দেখতে পাচ্ছেন, এই দেখেন এটা হলো আপনার দোপাট্টাটা, খুবই সুন্দর,
এটা দোপাট্টা, জি দোপাট্টা, এগুলো হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম। এই দেখেন, এই ভাই চমৎকার ডিজাইন, একবার ইউনিক।
অনেক নাইস কালেকশন দেখতে পাচ্ছেন।
এটাকে যারা যারা নেবেন আগে স্ক্রিনশট দিবেন, যদি মনে হয় এইসব প্রোডাক্টের ছবি লাগবে আমরা আপনাদেরকে ছবি দিয়ে দিব।
হুম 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 রাইট, দেখতে পাচ্ছেন।
ঠিক আছে, ছবি আমাদের কাছে আপলোড করা আছে, আমাদের পেজে আছে, এবং কি আমরা ছবি উঠে রাখছি আপনাদের জন্য।
হুম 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 এই দেখেন, তো যার যেটা ভালো লাগবে আপনারা যোগাযোগ করে কিন্তু নেবেন।
স্ক্রিনশট দিবেন।
এই দেখেন, এই দেখেন এটা হলো আপনার ওড়নাটা।
এটা হচ্ছে আপনার ওড়নাটা, জি ওড়না।
ওকে,
এটা হচ্ছে আরেকটা ডিজাইন।
এই দেখেন আরেকটা ডিজাইন,
ঠিক আছে, এগুলোর ভিতরে মিনিমাম দশ হাজার ডিজাইন আছে। আমরা আপাতত আপনাদেরকে যে আজকে যে ডিজাইনগুলো দেখাইছি এগুলো হচ্ছে আপনারা হোলসেলে নিতে পারবেন, অনলি পাঁচটা নিয়ে হোলসেল পাবেন।
হুম হুম
আর যারা নতুন বিজনেস করতে চান সরাসরি আমাদেরকে যোগাযোগ করবেন, আমরা আপনাদেরকে পরামর্শ দিব। এই দেখেন, এটা হচ্ছে আরেকটা ডিজাইন, একবার ইউনিক ডিজাইনগুলো।
খুবই সুন্দর দেখেন। রাইট, এই দেখেন এটা হলো আপনার দোপাট্টাটা দেখেন,
এটা হচ্ছে আপনার দোপাট্টা, জি একবার ওড়নাটা দেখেন অনেক সুন্দর।
চমৎকার। এই দেখেন এটা হলো আরেকটা থ্রি পিস।
এটা আরেকটা ডিজাইন, জি এটা দেখেন সাতশো ষাট।
এই দেখেন এগুলো মাত্র সাতশো ষাট টাকা করে সর্বনিম্ন আপনার পাঁচ পিস নিতে হবে।
ব্যাক সাইডটা দেখেন, অনলি পাঁচটা নিতে হবে। আমাদের ক্যাপশনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ইমো নাম্বারে যোগাযোগ করবেন। এই দেখেন কত সুন্দর।
রাইট,
এছাড়া এই যে দেখেন আমাদের শোরুমে শুধু একটা কোয়ালিটি না, সব ধরনের প্রোডাক্ট পাবেন, ইন্ডিয়ান, বারিশ, সব ধরনের মালহার প্রোডাক্ট পাবেন। তো আমাদের ভিডিওটা বানানো, আপনার ভিডিও কল দিয়ে দেখে শুনে প্রোডাক্ট পারচেস করবেন। যারা অনলাইনে বিজনেস করতে চান সবচেয়ে সুযোগ আমরা আপনাদেরকে দিব, দুই বছর পর্যন্ত আপনারা এক্সচেঞ্জ করতে পারবেন।
ওকে, তো যারা এখন আপনারা আমাদের সাথে ভিডিওতে যুক্ত ছিলেন, ভিডিওটা শেয়ার দিয়ে টাইমে রেখে দেবেন। আজকে যে থ্রি পিসগুলো দেখালাম প্রত্যেকটা কোয়ালিটিফুল থ্রিপিস, যারা শোরুমে বিক্রি করার জন্য নিতে যাচ্ছেন আপনাদের জন্য পারফেক্ট, এবং অনলাইনে যারা বিক্রি করতে যাচ্ছেন আপনাদের জন্য কিন্তু পারফেক্ট। তো যারা নিতে যাচ্ছেন যোগাযোগ করে নেবেন। আজকের মতো মামুজের বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।